কাছ থেকে একটা চিঠি গেছে বঙ্গভবনে, তার বিষয়বস্তু পরিষ্কার যে মোদি সরকার এবং অমিত শাহের দপ্তর, অমিত শাহের দপ্তর কেন বলছি, কারণ তারাই দিল্লি পুলিশ কন্ট্রোল করে, তাদের কাছ থেকে এই চিঠি এসছে।
এই বলে আমি প্রথম আরম্ভ করলাম। আমরা খুবই গর্বিত এই মাটিতে আমরা আছি, এই মাটিতে যারা মা বোন ভাই যারা আছো, সবাই আমরা এই দেশের সম্পদ। এই সম্পদকে আমরা কোনোদিন হারাতে দেব না। মমতাজি আমাদের লিডার, মমতা আমাদের সবকিছু, আমরা তাকে ছাড়া আমরা কিছু বুঝি না।
সুতরাং অমিত শাহের দপ্তরকেই বলা যায় দায়ী এর জন্যে। সেখানে বলছে কয়েকজনকে আমরা পেয়েছি যারা সাসপেক্টেড বাংলাদেশি।
মমতাজি আমাদেরকে বলেছেন আজকে আন্দোলন করছে, আজকে আপনাদেরকে জানাতে এটা আমাদের অধিকার, এই দেশকে আমরা কোনোদিন ছেড়ে দিতে পারবো না।
এই সাসপেক্টেড বাংলাদেশি বলা হচ্ছে, তাদের কাছ থেকে বাংলায় কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, ব্যাংক অ্যাকাউন্ট, পরিচয়পত্র ইত্যাদি ইত্যাদি।
আপনাকে একটা ছোট কথা বলি, আজকে আমার সঙ্গে একটা ছেলে এসেছে, সে গেছিল বাংলাতে কাজ করতে, তাকে পুলিশ তুলে নিয়েছে, তাকে এত মার মেরেছে যে মার খেয়ে ছেলেটাকে আবার মার খাবে, আমার কাছে ছিল আজমাই কিন্তু সে আজকে একটা সাইকিয়াট্রিস্ট হয়ে গেছে, তাকে বারবার আমাদের ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়।
আর যেহেতু সেগুলো আছে বাংলা ভাষায়, তারা বলছে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ, বলছে বাংলাদেশি, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ নয়।
সে এই কথা বুঝতে পারে না কিভাবে স্বাধীন
আজকে বাংলার পরিভাষা দিল্লি পুলিশ অমিত শাহর কাছে, মোদির কাছে হচ্ছে তামিল ভাষায় কথা বলে যে সে তামিল ল্যাঙ্গুয়েজ বলা হয়,
এইভাবে কতদিন 2-4 দিন আগে সুভাষ শ্রমিক নিয়ে এসছে ফ্যামিলি সহ, তারা সব জিনিসপত্র ওখানে ফেলে দিচ্ছে।
যে গুজরাটিতে কথা বলে তাকে বলে গুজরাটি ল্যাঙ্গুয়েজ, যে বাংলায় কথা বলে তাকে বলা হচ্ছে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ।
তাদেরকে কিভাবে অত্যাচার করেছে তারা টেনে ধরে তাদেরকে 5,000 টাকা করে তাদের তুলে হসপিটালে সেই কিছু তারা বাংলাদেশে এসেছে।
এর থেকে বাংলার অপমান স্বাধীন ভারতে কোনো রাজনৈতিক দল বা কোনো কেন্দ্রীয় সরকার করেনি।
তাদের শান্তি আছে, তাদের কোনো দুঃখ নাই যে তারা কিনে ওখানে চলে এসেছে, কিন্তু তারা নিজের মাতৃভূমিতে চলে এসেছে।
এবং এটা আমরা আগেই শুনেছিলাম আসামের মুখ্যমন্ত্রীর গলায় যে বাংলা ভাষী মানেই হচ্ছে বাংলাদেশি।
আমাদের মাতৃভূমি বাংলা, বাংলাকে আমাদেরকে রক্ষা করতে হবে। একটাই কথা আমরা জানি, এটাকে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন আমাদের Mamata Banerjee.
এবং এটা কিভাবে যাচ্ছে আপনাদের পরিষ্কার বুঝিয়ে দিই। এই যে সুর পুলিশের চিঠিতে, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা মোদী সরকারের সুপরিকল্পিত বাঙালিদের প্রতি তাদের যে বিতৃষ্ণা, তাদের যে ঘৃণা, তাদের যে বাংলাকে আলাদা করে দেওয়ার চক্রান্ত, সবটা মিলে আছে।
মমতা বাংলাকে মমতা দিতে সবাই চায়, বাংলা আমাদের চলবে না আমাদের না। মমতার সঙ্গে আমরা আছি, থাকবো। শুধু একটাই কথা আমি বলতে পারি, বিজেপিকে এবং আর যারা আমাদেরকে পছন্দ করে না তাদেরকে আমরা কিন্তু তুলে দিব। ওইখানে এক কথা বলতে বঙ্গোপসাগরে তাদেরকে ফেলে দিব।
এবং আমি পরিষ্কার আপনাদের বলতে পারি, এই একই রকম মনোভাব হিটলার দেখিয়েছিলেন ইহুদিদের প্রতি, এবং জার্মানি থেকে সমগ্র ইহুদিদের বাদ দেওয়ার জন্যে একইভাবে তাদেরকে কোণঠাসা, একঘরে করা, তাদের বিরুদ্ধে বিভিন্ন গেস্টাপো লাগানো, পুলিশ কেস করা, পরবর্তী ক্ষেত্রে তাদের ধরে ধরে নিয়ে গিয়ে কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখা এবং শেষ পরিণতি গ্যাস চেম্বার।
তারা হেলতে হেলতে আসবে, শুধু যারা মারবে না তারা আর উঠতে পারবে। তাই আমরা বলছি বাঙালিদেরকে, আপনারা শুনে আছেন অন্য দেশ থেকে যদি আমাদেরকে তাড়াতে পারে, আমরা কিন্তু চুপ করে থাকবো না, আমরা কিন্তু সেইভাবে বঙ্গোপসাগরে তাদেরকে ফেলে দেবো। আপনাদেরকে আমরা অনুরোধ করছি যে আমরা আমাদের একটু বানাতে হবে। শুধু তাই না, ওখানে ট্রেন থেকে মানুষের
বলছি, এরা কি বঙ্গভবনে কাজ করছেন যাদেরকে বঙ্গভবনে চিঠি দেওয়া হচ্ছে?
আমাদের ছেড়েছে, পিতা ওরা হিন্দু রাষ্ট্র
না, এসব কিছু লেখা নেই, আমাদের জানাও নেই।
তো বঙ্গভবনে চিঠি কেন ম্যাডাম?
আমাদের রাষ্ট্র বাঁচাবে। আমরা কিন্তু যারা থাকি, আমরা কিন্তু একসঙ্গে থাকি, আমাদের
বঙ্গভবনে ওরা বলছে আমাদের এটাকে ট্রান্সলেট করার জন্য লোক দরকার, আমরা যা চিঠিতে দেখলাম।
আচ্ছা।
কিন্তু নিজেদের মধ্যে কোনো বিবাদ নেই।
কিন্তু সব থেকে বড় পরিতাপের বিষয়, তারা বারবার বলছে যে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ না।
কিন্তু এর বাইরে থেকে এসে এই ব্যবসায়ীরা অন্য যারা বিজেপি এরা তারা এসে এই ঝগড়াটা বানিয়ে নিয়ে চলে যাচ্ছে।
ভারতবর্ষের বুকে আপনারা জানেন বাংলা হরফ, সেটাকে বেঙ্গলি, যে আমাদের মুদ্রা আছে, টাকা আছে, টাকাতে যে অনেকগুলো ভাষায় লেখা হয় কত টাকা, তাতে বাংলার জায়গা আছে, জাতীয় সঙ্গীতে বাংলার নাম আছে, কিন্তু মোদির হৃদয়ে বাংলা নেই।
আমাদের কিন্তু মুসলিম, হিন্দু, খ্রিস্টান সবাই যারা আছি আমরা একসঙ্গে কিন্তু বসবাস করি। এই কারণে আমরা বলি আমাদের এটা অধিকার, আমাদের এটা ভালোবাসা। আমরা ভালোবাসা দেখুন কিন্তু বাংলাকে যায়, বাংলাদেশ।